রাতের মেঘমুক্ত আকাশে আমরা অসংখ্য আলোকবিন্দু মিটমিট করে জ্বলতে দেখি, যা আমাদের কাছে তারকা, তারা বা নক্ষত্র নামে পরিচিত। প্রকৃতপক্ষে নক্ষত্র হল মহাশূন্যে অবস্থিত অতি উজ্জ্বল এবং বিশালাকৃতির জ্বলন্ত গ্যাসের পিণ্ড, যা পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি দ্বারা একত্রে লেগে থাকা প্লাজমার একটি আলোকময় গোলক নিয়ে গঠিত। নক্ষত্র জ্বল জ্বল করে কারণ এগুলো আগুনে পুড়ছে। প্রায় সম্পূর্ণরূপে গ্যাস এবং প্লাজমা দিয়ে গঠিত এই নক্ষত্রগুলি ফিউশন বা নিউক্লিয় সংযোজন বিক্রিয়ার মাধ্যমে নিজেদের জ্বালানি উৎপন্ন করে। পৃথিবী থেকে এরা অসীম দূরত্বে অবস্থান করায় এদেরকে আকাশে স্থির বিন্দু হিসেবে দেখা যায়। আমরা জানি তারা বা নক্ষত্র শব্দের ইংরেজি প্রতিশব্দ স্টার। স্টার শব্দটি এসেছে গ্রিক শব্দ অ্যাস্টার থেকে। আবার অ্যাস্টার শব্দটি এসেছে হিস্ট্রীয় ভাষার শব্দ সিত্তার থেকে। এই সিত্তার শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ সিতারা থেকে। সূর্য আমাদের অতি পরিচিত একটি তারা বা নক্ষত্র, যা সৌরজগতের সবচেয়ে বড় বস্তু। আমরা জানি সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড়, অর্থাৎ সূর্যের মধ্যে তেরো লক্ষটি পৃথিবী অনায়াসে এঁটে যাবে। তবে মজার ব্যাপার হল, তারা বা নক্ষত্র হিসেবে সূর্য কিন্তু আকারে বেশ ছোট বা গড় মাপের নক্ষত্র। এখন পর্যন্ত বিজ্ঞানীরা যতগুলো নক্ষত্রের সন্ধান পেয়েছেন তার অর্ধেকই সূর্যের চাইতে বড়। এই যেমন U Y Scuti, এটি একটি রেড সুপার জায়ান্ট বা লাল মহাদানব নক্ষত্র। পৃথিবী থেকে নয় হাজার পাঁচশত আলোকবর্ষ দূরে দক্ষিণ গোলার্ধ থেকে দৃশ্যমান স্কুটাস নক্ষত্রমণ্ডলে অবস্থিত এই তারা বা নক্ষত্রটি এখন পর্যন্ত আমাদের দেখা সবচেয়ে বড় নক্ষত্র। এর ব্যাসার্ধ সূর্যের চেয়ে প্রায় এক হাজার সাতশত আট গুণ বেশি এবং আয়তনে পাঁচশত কোটি সূর্যের সমান। এই তারকাটিকে যদি সূর্যের জায়গায় এনে বসানো হয়, তাহলে এর ফটোস্ফিয়ার বৃহস্পতি গ্রহের কক্ষপথ ছাড়িয়ে যাবে, আর এর থেকে নির্গত গ্যাসের নীহারিকা ছাড়িয়ে যাবে প্লুটো কক্ষপথ।
তবে আয়তনে বিশাল হলেও ইউওয়াই স্কুটি সূর্যের চাইতে মাত্র ত্রিশ গুণ ভারী। অন্যদিকে R one three six A one নক্ষত্রটি আয়তনে সূর্যের চাইতে মাত্র ত্রিশ গুণ বড় হলেও এটা সূর্যের চেয়ে প্রায় দুইশত গুণ ভারী। সুতরাং আমরা বলতে পারি ইউওয়াই স্কুটি আয়তনে মহাবিশ্বের সবচেয়ে বড় নক্ষত্র এবং ভরের দিক থেকে সবচেয়ে বড় নক্ষত্র R one three six A one. এছাড়াও ক্ষুদ্রাকৃতির নক্ষত্রও রয়েছে মহাবিশ্বে, এই যেমন শ্বেত বামন নক্ষত্র, যা আকারে আমাদের পৃথিবী থেকে ছোট, এবং নিউট্রন নক্ষত্র, যাদের পরিধি মাত্র পনেরো কিলোমিটার।